নমস্কার, আমি Abhishek, আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek. আজকের কিছু কথা আপনাদের সামনে আমি শেয়ার করতে চলেছি, যে কথাগুলো না বললেই নয়। সেটা হচ্ছে, আপনারা ইদানিং একটা ভিডিও আপনারা দেখছেন, যে সেটা হচ্ছে পুরুলিয়ার একটা জায়গা, প্রত্যন্ত জায়গা, যেটা অযোধ্যা হিলস থেকে প্রায় 27-28 কিলোমিটার দূরে একটা প্রত্যন্ত আদিবাসী গ্রাম, তার নাম হচ্ছে জিলিং সেরং। এই জিলিং সেরংয়ের একটি আদিবাসী মায়ের কথা, যার নাম মালতি মুর্মু, ইনার কথা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তো কে ভাইরাল করলেন বা ভাইরাল করার বিষয়টা কি, সেটা কিন্তু আপনাদের সামনে আসছি আমি নিয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে তার স্কুল, একটা আদিবাসী মহিলা মালতি মুর্মু, তার স্কুল তিনি করলেন জিলিং সেরংয়ে 2020 সালে, যেখানে বিভিন্ন ধরনের যে আমরা দেখেছিলাম যে করোনা, এই করোনার সময় কিন্তু বিভিন্ন ধরনের লকডাউন, এই লকডাউনের জায়গায় স্কুল বন্ধ, কিন্তু তিনি চেয়েছিলেন তার গ্রামের যে সমস্ত আদিবাসী বাচ্চারা যারা রয়েছেন তারা কিন্তু পড়াশোনার মধ্যে থাকুক, তাই তিনি একটা স্কুল তৈরি করলেন। তো পরবর্তীকালে এই স্কুল বিভিন্ন পর্যায়ে একটু নাম হতে শুরু করলো, প্রচার পেতে শুরু করলো এবং অনেকে বা অনেক এনজিও সংস্থা এই স্কুলের সঙ্গে জুড়ে গেলেন। আর ইদানিং ঠিক 5 দিন আগে, আজ থেকে 5 দিন আগে এক সোশ্যাল মিডিয়ায় তিনি কন্টেন্ট ক্রিয়েটর, তিনি ভিডিও তৈরি করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তাকে দেখা যায়। বিভিন্ন জায়গায় যারা দুস্থ মানুষ, অবহেলিত মানুষ, তাদের বাড়ি যান, তাদের পাশে দাঁড়ান, তাদের ভিডিও তিনি তার অ্যাকাউন্টে পোস্ট করেন। তো ঠিক এইভাবেই তিনিও কিন্তু জেনে গেলেন মালতি মুর্মুর নাম, গিয়ে তিনি 5 দিন আগে একটা ভিডিও, কিছু ছবি তিনি পোস্ট করে দিলেন তার নিজস্ব অ্যাকাউন্টে। মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হলো এবং ভাইরাল হওয়ার পরেই নানা রকম কথাবার্তা কিন্তু উঠতে শুরু হলো এই ভিডিওকে নিয়ে, মালতি মুর্মুকে নিয়ে, জিলিং সেরংয়ের এই স্কুল নিয়ে। অনেকে বলছেন যে এই জিলিং সেরংয়ে রয়েছেন প্রাইমারি একটা সরকারি স্কুল, প্রাইমারি সরকারি স্কুল। তো প্রাইমারি সরকারি স্কুলে বাচ্চারা যাচ্ছেন, সেখানে সরকারি নানা রকম সুবিধা তারা পাচ্ছেন, কিন্তু কেন এই মালতি মুর্মু স্কুল, বা তিনি কেন বলছেন যে পাশে দাঁড়াতে? তো এই যে ভিডিওটার কিন্তু বিষয়, সেটা হচ্ছে তিনি বলছেন যে এই ভিডিওটা পোস্ট করার বহু দিন আগে কিন্তু অনেকেই পাশে দাঁড়িয়েছেন। যেমন কলকাতার এক এনজিও, তারা জামা দিয়েছেন, ড্রেস দিয়েছেন স্কুলের, এবং সেই নামটা সেই সমস্ত বাচ্চাদের যে পোশাক, এই পোশাকের গায়ে কিন্তু লেখা রয়েছে। তো এরমই বিভিন্ন জায়গায় যারা পুরুলিয়ায় যারা মানুষ, পুরুলিয়ার যারা বাসিন্দা, তারা কিন্তু এর তীব্র সমালোচনা করছেন, যা ফেসবুক জুড়ে কিন্তু ঝড় উঠেছে। এই মুহূর্তে যিনি রয়েছেন অক্ষয় ভগত, অক্ষয় ভগতকে আপনারা চেনেন যে সাইকেল ম্যান। তিনি সাইকেল নিয়ে সারা ভারতবর্ষ প্রথমে তিনি গেলেন বিভিন্ন সামাজিক বার্তা নিয়ে, এখন তিনি বিদেশে, তিনি এই মুহূর্তে রাশিয়ায় রয়েছেন। তো রাশিয়ায় বসে তিনি একটা ফেসবুকে তিনি পোস্ট করে দিলেন যে এই যে মালতী মুর্মুর পাশে আপনারা দাঁড়াবেন, তার আগে বিষয়টাকে ভালো করে বুঝুন। তো এই পোস্ট করার পর যারা সত্যিকারের অর্থেই চাইছিলেন যে এই স্কুলটার পাশে দাঁড়াবেন, মালতী মুর্মুর পাশে দাঁড়াবেন, স্কুলটার উন্নতি হবে, তারা কিন্তু একটু পিছিয়ে গেলেন। তারা কমেন্টসও করছেন। এই দেখুন, সেই কমেন্টসগুলো আমি একে একে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাঝে মাঝে। তারা কমেন্টস করছেন যে হ্যাঁ, এই পুজোর সময় আমার যাওয়ার কথা ছিল, কিছু জিনিস আমরা সঙ্গে নিতাম, পাশে দাঁড়াতাম, বিষয়টা নিয়ে কিন্তু এবার ভাবছি। তো এই যে একটা পোস্ট, তার বিরুদ্ধে একটা পোস্ট, এবং এই পোস্টের ফলে যারা পোস্টগুলো দেখছেন, সাধারণ মানুষ যারা আছেন, তারা কিন্তু একটু বিচলিত জায়গায় রয়েছেন, তারা একটু সমস্যায় পড়ে গেলেন, যাওয়া কি উচিত কি উচিত নয়, সত্যি কি অক্ষয় ভগতের লেখাটা কি সঠিক, নাকি যিনি কন্টেন্ট ক্রিয়েটর তিনি প্রথমেই ভিডিওটা দেখালেন, তার আগেও তো কাজ হচ্ছিল এই স্কুলে। অনেকে এই স্কুলের মধ্যে আমি একে একে দেখাবো সেই ছবিগুলোতে স্কুলের উন্নতিকরণ কিন্তু হচ্ছিল। এবং এইখানে কিন্তু আর কিছু দূর গেলেই কিন্তু পড়বে জিলিংসেরং প্রাইমারি স্কুল, যেখানে সরকারি সাহায্য সুবিধা সেখানে মেলে। তাহলে কেন এই মালতী মুর্মুর স্কুল, এখানে কিন্তু প্রশ্ন উঠছে। এবং অনেকে বলছেন যে ওই বাচ্চাটাকে কোলে নিয়ে তিনি যে কিসের ইঙ্গিত দিচ্ছেন জানি না, আদৌ এটা সত্যি কি সত্যি হবে কি হবে না, বা আমরা চাই সত্যিকারের অর্থেই স্কুলটা যেহেতু উঠেছে উঠুক, কিন্তু কোনো রকম বিতর্কের মধ্যে না গিয়ে, এবং যারা পুরুলিয়ার মানুষ তারাও চাইছেন যে সঠিক জেনে সঠিক বুঝে আপনারা আসুন, কারণ পুরুলিয়ার যে দারিদ্রতা এটাকে নিয়ে কিন্তু ভিডিও করছেন বানান, তারা কিন্তু এই ভিডিওগুলো করে তারা কিন্তু ভিউ বাড়াচ্ছেন, আদতে কিন্তু সত্যিকারের অর্থেই উপকৃত কিন্তু হচ্ছেন না পুরুলিয়ার খেটে খাওয়া পুরুলিয়ার আদিবাসী সমাজ। এটা নিয়ে কিন্তু বিস্তর বিতর্ক উঠছে, কমেন্টস হচ্ছে, মতামত পাল্টা পাল্টা কমেন্টস জানাচ্ছেন অনেকেই। আপনাদের মতামত কি সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম যে মালতী মুর্মুর যে স্কুল, এই স্কুল নিয়ে আপনাদের সামনে এলাম। যদি মতামত আপনাদের জানান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা জানাবেন। আর দেখতে থাকবেন Suluk Sandhan with Abhishek.